আমি একবার এদিক একবার ওদিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই গিয়ে আপনি তাহলে 10:30 টাইম দেওয়া আছে, ঠিক আছে?
ঠিক আছে, খেয়ে না। হ্যাঁ,
দরজাটা ভেজাও না, ঠান্ডা হাওয়া ঢুকছে, প্রচুর করে হাওয়া ঢুকছে।
এখন বাজে সকাল 5:15, আর আমি নিচ থেকে চা করে আনলাম।
আর আমরা এখনো ঘুমিয়ে যাচ্ছি।
হ্যাঁ সত্যিই তো তাই। ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে দেখো এই নতুন কুর্তিটা পরেছি প্লাজো প্যান্টের সাথে, এই যে চিকনকারি প্যান্ট, এই চিকনকারি প্যান্টের সাথে এই কুর্তিটা পরে নিয়েছি, একটা জয়পুরি প্রিন্টের অরেঞ্জ আর ইয়েলো নাকি ডিপ অরেঞ্জ লাইট অরেঞ্জ দিয়ে, আর তার সাথে এই স্টোলটা নিয়ে নেবো। এই যে, কেননা বাইরে তো হালকা হালকা মানে বাইরে ভালোই ঠান্ডা আছে তো সেজন্য। এই যে, আর ওখান থেকে বৌদিরাও রেডি হয়ে গেছে, এখন বেরাবো, তুর্যকে রেডি করবো, ব্যাস বেরিয়ে যাবো। ও ঘুমের চোখেই রেডি হয়ে নেবে, ট্রেনে উঠে খাবে, নাহলে এত সকালেও খাবেও না আর রেডিও হতে চাইবে না, বায়না করতে থাকবে। তো এই হচ্ছে আমার ঘুরতে যাওয়ার ড্রেস, পুরো ফুল রেডি, চুড়ি কানের গলার এই যে সব মুম্বাইয়ের পরেছি, আর এটা হরিদ্বারের মাঝে এনে দিয়েছিল এটা। আর তার সাথে এই যে এটাও কিন্তু নতুন ব্যাগ একটা, এই যে নিয়ে নিয়েছি। আর তার সাথে এই যে এই স্টোল নিয়ে নিয়েছি। ফাইনালি রেডি। তো চলো বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। এই যে মাম্মাম কিন্তু এখানে রেডি। এইদিকে তাকাও বাবালা। ও বাবা, এই বাবা চোখ বন্ধ করে, ও চোখ বন্ধ করে তাকাচ্ছ। দেখ ঢং দেখো, ঢং দেখো। বাপ বেটা এক ড্রেস পরেছে, ম্যাচিং করে পরেছে ওরা।
ওটা এটা আছে হ্যান্ড গ্লাস।
এই যে মাও রেডি,
বেড়াতে যাবো।
ব্যস্ত।
হ্যাঁ, চান করলাম।
এই যে বাবাও রেডি, ভাই রেডি, সবাই রেডি।
এই মাত্র
মাদেরকে ছাড়তে গেছে, তারপরে এবার আসলে আমরা যাব। মাদের টোটো কিন্তু বেরিয়ে গেছে, তারপরে আসুক, তারপরে আমরা যাব। আমরাও রেডি হয়ে গেছি মোটামুটি সবাই।
আমি গায়ে পড়ে। চেন নেই তো, তোমার চেন আছে, আমার চেন নেই।
সবচেয়ে হালকা।
আপনি দিলে নাকি?
কি করছো মামা?
ওর একার চেন দেওয়া পকেট আছে, আমার চেন দেওয়া পকেট নেই।
মাগো,
দাদা মা উঠে যাও।
এই নাও, এদিকে তাকাও।
আর পাপা ঘুরতে যাচ্ছি ব্যারাকপুর পঞ্চাননতলা।
ফ্রেন্ডসদের বলো আমরা ঘুরতে যাচ্ছি, বলো। কোথায়? এই ব্যারাকপুর পঞ্চানন তলায় ঘুরতে যাচ্ছি। ভুল ভালো বলো।
পঞ্চানন তলা ভলিবল খেলার মাঠ।
আমরা বোলপুর ঘুরতে যাচ্ছি।
বোলপুর থেকে কখন আসবো?
দেখ এখনো যেতেই পারলাম না, আসবো জয়মার কাছে যাব তারপরে। এই যে বাবা উঠে গেছে আমাদের বাড়ির সামনে থেকে, সামনে দুষ্টু দুষ্টু করতে করতে যাচ্ছে। দাও দাও,
যাবে না? টাটা করবা না কিন্তু।
এই আমি চলে গেলাম।
আমি দিয়ে আসো।
এই সোনার ট্রলি কই? আর আমাদের ট্রলিগুলো কই?
এই পাম্পের লাইনটা খুলে রাখবি।
আসলাম
আসলাম,
আসলাম, সাবধানে থেকো। হ্যাঁ
টাটা করবা জড়াইছে। বালক কেটে দাও, বালক কেটে দাও। বালক যাবে না?
হ্যাঁ, কি করবো, সব স্লো ম্যান। বাবার জন্য আবার দাঁড়াতে হয়েছে 10 মিনিট বাড়ির সামনে। এই যে জিদান আসছে, সব রেডি।
তোমাকে ভালো লাগছে। ও মামামের মতন সেজেছো।
আসো।
ওকে ধরো, ওকে ধরো।
এই যে আমাদের দুজনে দেখো এক ড্রেস, যাবো বলে আমরা এক ড্রেস নিয়েছি, দুজনের এক ড্রেস। আজকে আমরা ঘুরতে যাবো বলে এক ড্রেস নিয়েছি, আর প্ল্যান করেছি আজকের দিনে একসাথে পরে যাবো, একসাথে পরে যাবো। এটাই কেন এত বড় কেন? এই যে ব্যাগও তার সাথে ম্যাচিং, এই যে চলো।
তারা কেন দেখ আমাকে
ও ভাই, আমাকে নিবা।
এই তো এটা
না না,
এখানে সবাই বসে আছে, তাহলে বলনি
আরে সরি বলে দে, সরি বলে দে,
বলনি
একটু সরি বলে দে, একটু সরি বলে, ভাইকে একটু সরি বলে দে।
ছাড়ি
সরি বলে
বাবা মিচকি হাসি দেখো আমার ছেলের।
ছাড়ি ওই কিন্তু ছাড়ি
তো বকলে তো সিরিয়াস হ।
না।
দাও আমাকে, দাও না ট্রলিটা দাও।
জিয়া কই গেলি?
জিয়া গেছে ওর মার সাথে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 3 1 3 1 5 8 Sealdah Kalyani Simanta local platform क्रमांक 3 पर आ रही है।
আমাদের ফুল টিম এখানে বসে রয়েছে এখন ট্রেনের জন্য অপেক্ষা করে।
Train will be passing from.
চলো এখানে বলছে চল দার্জিলিং, কেননা গরমের জামা কাপড় তো আছেই, এখান থেকে চলে যাওয়া যাবে। এদিকে আসো।
লোকের দোকান বাবা মারবে।
আমার সোনার চাঁদ, এটা চাঁদ চাঁদ চাঁদ। কোনটা তোমার চাঁদ? না, এইটা অরিজিনাল চাঁদ। হ্যাট, ওইটা কেন হবে? তো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। এই যে মামা, এই মা, আমরা তিনজন এখানে বসেছি, আর আমার শ্বশুর শাশুড়ি মা এদিকে, আর সিট এখানে।
আরে সিঙ্গারা গরম, আরে গরম সিঙ্গারা।
তোরা ওখানে দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আছো কেন বাবা? লাগে আমরা কিন্তু ট্রেনে উঠে ট্রেন ছেড়ে দিয়েছে, এখন চা খাচ্ছি।
বাড়ি থেকে আমরা কিন্তু র চা দুধ চা দুটোই করে নিয়ে এসেছিলো আমার মা। তো ফ্লাক্সে করে, আলাদা ফ্লাক্সে র চা, আলাদা ফ্লাক্সে হচ্ছে দুধ চা। তো দুটো ফ্লাক্সে দু রকম চা করে নিয়েছিলো, সেটাই এখন খেলাম। ট্রেনে উঠে প্রথমেই দেখলে চা বিস্কুট খেলাম। তারপরে আমার শাশুড়ি মা পাউরুটি নিয়ে এসেছিলো, আমার মা কলা নিয়ে নিয়েছিল, ডিম সেদ্ধ নিয়ে নিয়েছিল আমার শাশুড়ি মা। সমস্ত মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমরা আর কি খাচ্ছি। মাসিরাও নিয়েছিল, মানে যে যার মতন পেরেছিল সবাই আর কি খাবার নিয়ে নিয়েছিল। তো এখানে আমি মাসিদের আর কি খাবার দিচ্ছি ডিম, কারণ জিয়া, মাসি, বৌদি, দাদা আর হচ্ছে বৌদির ভাই, মাসি, সবার মানে পাঁচজন ওরা টোটাল হচ্ছে, তো ওদের 5টা ডিম দিয়ে দিলাম সেজন্য। আর কলা পাউরুটি আগেই দিয়ে দিয়েছি। বৌদি আর আমি খাবো স্লাইস করা যে পাউরুটিগুলো আছে সেই পাউরুটি, স্লাইস করা পাউরুটি। আর মাসিরা সেই লম্বা পাউরুটিগুলো আছে না, চায়ের দোকানে বিক্রি হয় সেই পাউরুটি, মাসি মা ওরা খেতে আবার ওই পাউরুটি ভালোবাসে, মানে ওই লম্বা লম্বা পাউরুটিগুলো, এই যে ইয়েলো কালারের এই যে এটা। তো আমার মাকেও এখানে দিয়ে দিলাম। আর কলা তো দেখলেই আমি নিয়েছিলাম সেদিনকে তুর্যকে স্কুলে ছাড়তে যাওয়ার সময়, আমি আনতে যাওয়ার সময় সব গন্ডগোল হয়ে যাচ্ছে। তুর্যকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসার সময় আমি কলা নিয়ে নিয়েছিলাম, আর কলাগুলো না ভীষণ ফ্রেশ ভালো ছিল। তো আর ট্রেনে উঠে দুটো বাচ্চা তো দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, ওরা তো আনন্দ করতে, ওদের আনন্দ তো এরকমই জানোই, বাচ্চা তো ওরা তো এইভাবেই দুজন দুজনের সাথে আনন্দ করে খেলে, এইভাবেই আনন্দ করে।
জায়গাটা বুঝলাম না।
খাবে না?
খুব আনন্দ।
এখন কি খাবো?
সবাইকে খাবার দিয়ে দিয়েছি, পাউরুটি, কলা, ডিম সিদ্ধ।
কি পাউরুটি খাবো না? না না, পাগল নাকি, পাউরুটি খাবো না, পরে খাবো।
কলা ডিম সিদ্ধ তো খাবে।
ওটা ওই ডিম নিয়ে যা, ডিম দাও।
এরা এখানেই দাঁড়িয়ে থাকবে। 2 ঘন্টা দাঁড়িয়ে থাকবি তোরা? আরেকটা সিট আছে আমাদের D3-তে 105, ওটা গিয়ে একটু ঢো মেরে আয়।
ওকে ঘুম পাড়াও, ওকে ঘুম পাড়াও।
ও পাউরুটি খায় না, গ্যাস হয়।
বা পড়ে যাবে।
আমি একবার এদিক একবার ওদিক, আমার সিটের কোনো ঠিক নেই, একবার বৌদিদের সামনে একবার মাদের কাছে। সবাইকে খেতে দিলাম আমি।
ওখান থেকে আবার এসে আমাদের 1টার সময় প্রান্তিক থেকে আচ্ছা ঠিক আছে, তাহলে যাই গিয়ে আমি তাহলে 10:30টায় টাইম দেওয়া আছে, ঠিক আছে? এবার 5-10 মিনিট লেট ফেট হতে পারে।
দাঁড়িয়ে না, দাঁড়িয়ে।
এখানে স্কুল থেকে যে বোলপুর শান্তিনিকেতন ঘুরতে নিয়ে যাওয়া হয়, তো একটা স্কুল টিম গেছিলো আর কি টিচারদের সাথে, ওরা ভীষণ আনন্দ করছিল। টিচাররাও এত ভালো ছিল না কি বলবো, স্টুডেন্টদের সাথে একদম বন্ধুর মতন মিশে আনন্দ করতে করতে সারাটা রাস্তা গেল পুরো।
খাও তোমারটা। এখানে একটা লেবু খাও। এই মাকে দে তো। এখন আমাদের ফল খাওয়ার টাইম। বাবা এটা পুরো আর ভালোই মজা হয়েছে বলো। বাবা ট্রেনে উঠেও খুব মজা হয়েছে আমাদের। বাবা এটা কোন জায়গা আসছে? হ্যাঁ আস্তে আস্তে যাচ্ছে তো ট্রেনটা। এখানে দাঁড়াবে না মনে হয়। খানা জংশন, খানা দাঁড়ালো না, দাঁড়াবে না মনে হয় বাবা। ওই চালুতে ওঠে হকাররা, আবার নেমে যায়।
কেউ ওঠেনি জানো।
সূর্য ঘুমিয়ে পড়েছে এখানে, আর খানা জংশন কিন্তু দাঁড়িয়েছে ট্রেন। ট্রেন এখন নামবো, আর সোনা তো ঘুমিয়ে গেছে, ঘুমন্ত অবস্থাতেই নামাতে হবে ওকে, কিছু করার নেই। এই যে আমাদের ট্রেন কিন্তু এই নামালো বোলপুর স্টেশন। এখন কটা বাজে রে?
11টা বাজতে 10 মিনিট বাকি।
11টা বাজতে 10 মিনিট বাকি বাজে এখন। এই যে বাবাই দাদার আবার কাস্টমারের সাথে দেখা।
আগের বছর হয়েছিল দেখা, এবছর আবার।
নাও চলো চলো চলো। এই ও কোথায়? কি আরে কোথায়? ও ছেলেকে নিয়ে।
শান্তিনিকেতন হোটেল লজ ঘোরাফেরার জায়গা বলবেন?
ব্যাস ব্যাস
হ্যাঁ বলছি।
তুমি এখন বড় হয়ে গেছো, তোমার এবার চড়তে আছে তোমার।
দেখি।
হ্যাঁ একটা তো তোরা উঠে যা।
আমি লাজ মরে যাই, উই মা, আমি লাজ মরে যাই।